আপনার সাথে কি ঘটনা ঘটেছে?
আমি একজন ফিডার। আমি প্রতিনিয়ত দুবেলা রাস্তা কুকুরকে খাবার দেই।
হুম।
অগাস্টে 2023 থেকে পাপিয়া নন্দী এবং তার দুই মেয়ে ঐশিকা নন্দী এবং ঈশিকা নন্দী আমাকে প্রতিনিয়ত হিউমিলেট করছে।
হুম।
আমাকে থ্রেট দেওয়া হচ্ছে এবং আমার ফিজিক্যাল মেন্টালি অ্যাসল্ট করা হচ্ছে।
হুম।
এবং 16ই মার্চ 2024-এ আমার গায়ে হাত তোলা হয় এবং রক্তারক্তি কাণ্ড হয়।
হুম।
আমার হাতে এমন লেগেছে, হাত এখনও ফুলে আছে। চুলের মুঠি এমনভাবে ধরা হয় যে আমার স্পাইনাল কর্ড থেকে একদম মাথা, মানে মাথা টু স্পাইনাল কর্ড অব্দি পুরো ব্যথা।
যাদের নাম বললেন এরা কারা?
এটা হচ্ছে ওই যেইখানে আমি ফিট করে, আমার প্রতিবেশী।
আপনার কি প্রতিবেশী?
এবং ওখানে তারা তিনজন মিলে আমাকে অ্যাটাক করে এবং আমার মা আমাকে বাঁচাতে আসলে আমার মাকেও অ্যাটাক করা হয় এবং বলে যে কি করবি দেখে নেবো, যা করার করে নেবো।
হুম। হুম। অ্যাটাকটা কেন করা হয়?
অ্যাটাক করা হয় কারণ আমি যখন যাই তখন আমার পিছন পিছন কুকুররা যায়, কুকুররা চিৎকার করে, তাই জন্য ওনাদের খুব ডিস্টার্ব হচ্ছে, ওনার একারই খুব ডিস্টার্ব হচ্ছে, সেই জন্য উনি আমার উপর অ্যাটাক করেন। এই নিয়ে অনেকবারই অ্যাটাক হচ্ছে ফ্রম অগাস্ট 2023 থেকে মার্চের 16 তারিখ, এবং এফআইআরও হয় 16 তারিখ। তারপরেও আমাকে থ্রেটেনিং শুনতে হয়েছে যে তোকে আমি প্রাণে মেরে ফেলবো। আমাকে এইরকম থ্রেটেনিং।
শুধু কি কুকুরকে খাওয়ানোর জন্য নাকি না কোনো ব্যক্তিগত শত্রুতা রয়েছে?
না, কোনো ব্যক্তিগত শত্রুতা তো আমাদের মধ্যে নেই, কুকুরকে খাওয়ানো নিয়েই জিনিসটা হয়েছে।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ হয়েছে, থানায় 16 তারিখে অভিযোগের পরেও আমাকে থ্রেটেনিং শুনতে হয়েছে, সেই জন্য আমি আরেকবার অভিযোগ করে গেলাম।
হুম।
এবং আমি খুব ভয়ে আছি, আমি রাস্তা দিয়ে ঠিকমতো বেরোতে পারছি না। আমি রাস্তা দিয়ে বেরোলে আমাকে ফটো এবং ভিডিও করা হচ্ছে।
পুলিশ কি বললেন?
পুলিশ বলছে আমরা সহযোগিতা করব।
আচ্ছা, এখন কি চাইছেন?
এখন চাইছি ন্যায্য বিচার হোক, ন্যায্য বিচার হোক, আমার সাথে যেটা হয়েছে ন্যায্য বিচার হোক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুপ্রীতি সাহা।
আচ্ছা, এইটা ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
এটা হয়েছে চাদার ভিলেজ, 41 পল্লী ক্লাবের অপোজিটে চাদার ভিলেজ গলিতে ঢুকেই প্রথম বাঁ দিকে গলিটা, ওখানে থার্ড হাউসটাই হচ্ছে ওনাদের।
আচ্ছা,
মানে হ্যাঁ, আমি ডগ লাভার।
আপনি একজন ডগ লাভার, খেতে দেন, সেই কারণেই এই ঘটনাগুলো ঘটেছে আপনার সাথে।
হ্যাঁ, এই ঘটনাগুলো ঘটেছে।
আপনার নামটা আরেকবার বলবেন?
আমার নাম সুপ্রীতি সাহা।